আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. আপনাদের জন্য চলে আসলাম আবারও নতুন রাইড শেয়ারিং এর ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আলোচনা করবো আজকে কত টাকা ইনকাম করবো এবং কোথায় কোথায় যাচ্ছি এভরিথিং। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। গাইস, এই মুহূর্তে আমরা আছি হ্যাঁ, রাজধানীর বনশ্রী থেকে একটা টিপ নিয়ে আমরা এই মুহূর্তে রওনা দিয়েছি। আমরা যাব গুলশানের পরে সে baridhara ডিওএইচএস এর ভিতরে। তো যাচ্ছি, হ্যাঁ কল দিয়েছিল ওভারে অ্যান্ড ওভারের মাধ্যমে আজকে প্রথম ট্রিপ শুরু করা এবং সব ট্রিপটা শুরু করা হয়েছে রাজধানী বনশ্রী থেকে। অ্যান্ড আমি মূলত সবসময় বনশ্রী থেকে ট্রিপ শুরু করি এবং এই মুহূর্তে আমরা আছি হাতিরঝিল এবং হাতিরঝিলের ডান পাশের রাস্তাটা বন্ধ আছে, কেননা এই মুহূর্তে হাতিরঝিলে আজকে একটা ম্যারাথন প্রতিযোগিতা আছে। এই ম্যারাথন উপলক্ষে প্রতিনিয়তই হাতিরঝিলে ডান পাশের রাস্তাটা বন্ধ থাকে, তবে সমস্যা নেই, এক পাশের রাস্তা খোলা থাকে যেটা দিয়ে আমরা চলাচল করতে পারি। অ্যান্ড আমরা এই পাশের রাস্তাতে হঠাৎ চলতে চলতে চলে আসলাম baridhara ডিওএইচএস এর ভিতরে এবং baridhara ডিওএইচএস এর ভিতরে তেমন আসা হয় না সবসময়, আজকে অনেকদিন পরে আসলাম। আস্তে আস্তে যাত্রীর লোকেশনে চলে আসলাম অ্যান্ড যাত্রীর টিপ টিপ আজকের প্রথম টিপের ভাড়া ছিল একশো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকা এই মুহূর্তে নিব। একশো পঞ্চাশ টাকা নেওয়া কমপ্লিট। এখন চলে যাবো দ্বিতীয় লোকেশন। মানে দ্বিতীয় লোকেশন বলতে গেলে গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর থেকে তারপরে আসলাম মিরপুরে। সেই baridhara তে ট্রিপ না পেয়ে বনানী, বনানী পরপর ট্রিপ না পেয়ে চলে আসলাম মিরপুরে এবং মিরপুরে এসে একটা ট্রিপ পেয়েছে, এটা হচ্ছে মিরপুরে একটা আবাসিক এলাকার ভিতর থেকে এবং এই টিপটা পেয়েছিলাম ওভারের মাধ্যমে। তো এই টিপটা কাস্টমারের লোকেশন চলে আসছে এবং এটা হচ্ছে সেই মিরপুরে, এটা আমি বারোর একটু ভিতরে। তো এই মুহূর্তে আমরা ট্রিপটা নিয়ে চলে যাব একটু uttara দিয়াবাড়ির দিকে। তো চলেন আগে এটার ভিতর থেকে একটু বেরোই এবং জায়গাটা যদি বলি আবাসিক এলাকাটা সত্যি অসাধারণ ছিল। আর আমরা চলে যাব দিয়াবাড়ির জন্য এবং দিয়াবাড়িতে যাই না অনেক দিন হয়েছে, এত দিয়াবাড়ি যেহেতু ট্রিপ পেয়েছি আজকে দিয়াবাড়ি যাবো এবং দিয়াবাড়ির আশেপাশে পরিবেশ কিন্তু খুবই ভালো। আগে এখান থেকে বেরোই এবং চলে আসছে আমরা বলতে গেলে এই মুহূর্তে মিরপুর ক্যান্টনমেন্টের সামনে আছি এবং মিরপুর ক্যান্টনমেন্ট সামনে দিয়ে চলে যাচ্ছে। এই মুহূর্তে দিয়াবাড়ি রোডে উঠে গেছি এবং সামনে দিয়াবাড়ি দেখতেই পারছেন। তো আমাদের লোকেশন হচ্ছে দিয়াবাড়ি না, আমাদের লোকেশন হচ্ছে একটু ডানে গিয়ে আহ শান্তা মরিয়ম একটা ইউনিভার্সিটি আছে, ওই ইউনিভার্সিটির সামনে এই মুহূর্তে আমাদের এই কাস্টমারকে ড্রপ অফ করবো। তো চলেন কাস্টমারকে আগে ড্রপ অফ কমপ্লিট করে দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি কাস্টমারের কাঙ্ক্ষিত লোকেশনে। তো আমরা এই মুহূর্তে আমাদের আজকে দ্বিতীয় কাস্টমারকে ড্রপ অফ করবো। ড্রপ অফ করার পরবর্তীতে আজকে দ্বিতীয় কাস্টমারের বিলও ছিল আলহামদুলিল্লাহ একশো পঞ্চাশ টাকা। তো দুইটি টিপ কমপ্লিট করলাম। এক মুহূর্তে চলে যাবো একটু uttara র দিকে, দেখি uttara তে গিয়ে টিপ পাওয়া যায় কিনা। তো গাইজ বলতে বলতে অনেক সময় পার হওয়ার পর অনেক সময় মাঝখান দিয়ে চলে গেছে, অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে অ্যাট লাস্ট অনেকক্ষণ পরে একটা টিপ পেলাম। সেটা কিসে পেলাম বলতে গেলে পেলাম ইনড্রাইভে। uttara থেকে যাত্রী যাবে এই মুহূর্তে basabo তে এবং ভাড়া আসছে দুইশো দশ টাকা। গাইজ এমনিতে ইনড্রাইভে ভাড়া নেওয়া হয় না, তারপর নেওয়ার কারণ হচ্ছে টিপ নেই তাই। তো ইনড্রাইভে ভাড়া নিয়ে আসার পরে সেই যাত্রীকে অলরেডি ড্রপ অফ করে ফেলছে এবং সাথে সাথে আরেকটা টিপ পেয়ে গেছে, যার জন্য ভিডিও অন করা হয়নি। মাঝখান দিয়ে ক্যামেরা দীর্ঘ সময় বন্ধ ছিল এবং এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি একটু dhanmondi শঙ্করের দিকে এবং এই মুহূর্তে আছি আমরা শাহবাগে। তো শাহবাগ হয়ে যাবো শঙ্করে এবং রাস্তাঘাটে বললে এই অবস্থা, কাস্টমার আমাকে এমন রাস্তা দিয়ে নিয়ে আসলো, গিয়ে দেখি রাস্তাতে কাদা আর কাদা। তো কি করবো, কাস্টমারের চাহিদা পূরণ করতে হবে, যার জন্য ঘুরে গেলাম এই গলিতে।
তো গলিতে এমন অবস্থা, নিচে যারা উপর দিকে তাকাতে পারছিলাম না, এদিকে কাদা ওদিকে কাদা, ধুলাবালি ভাঙ্গা সব মিলিয়ে একটা যা তা অবস্থা। কি করবো, কাস্টমার বললো যেতে, তার জন্য যেতে হবে এবং লোকেশনও আর হয়তো বা একটু সামনেই। তো দেখতে দেখতে চলে আসলাম কাস্টমারের লোকেশনে। এখন কাস্টমার যেটা লোকেশনে আসছে এটাও ছিল ভাই ইনড্রাইভে। আর ইনড্রাইভে ভাই এত ভাড়া দেয় বলার বাইরে, প্রতি কিলো দশ টাকা, মাঝে মধ্যে পাঁচ টাকা করেও দেয়। এই কিলো দিয়ে ভাই তেলের টাকা ওঠে না। কিন্তু কথা হচ্ছে ভাই রাইড শেয়ারিং করতে হলে সব মিলিয়ে দিলেই করতে হবে। এখন এই কাস্টমারকে ড্রপ অফ করার পরবর্তীতে এই কাস্টমারটা ভাড়া বেশি মাত্র একশো পঁচিশ টাকা, কাস্টমার দিল একশো তিরিশ টাকা, যাক পাঁচ টাকা বেশি দিচ্ছে বোনাস হিসাবে। তো এই মুহূর্তে যেটা করবো আমরা, এই মুহূর্তে আমরা চলে যাব একটু অন্যদিকে। আরেকটা কাস্টমার টিপ অলরেডি পেয়ে গেছি, সেটাও ভাই ইনড্রাইভের মাধ্যমে। আজকে কি বলবো, ওভার আমাকে টিপ দিতেছি না, যার জন্য কি চেষ্টা করলাম একটু ইনড্রাইভে টিপ মারার জন্য। এই মুহূর্তে যে টিপটা পেলাম এটা হচ্ছে তিনশো দশ টাকার একটা টিপ, এবং তিনশো দশ টাকার টিপটা যেন কোথায় যাবো চলেন দেখি। এটাও ভাই ভাঙ্গা রাস্তা ধরে ধরে যেতে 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 হঠাৎ কাস্টমারের বাসার সামনে চলে আসলাম এবং কাস্টমার আমাকে দেখেও দেখে নেয়, প্রথম কাস্টমারের সামনে দিয়ে চলে গেছে, কিন্তু পরবর্তীতে কাস্টমার আবার বলতেছে যে আপনি তো আমার সামনে দিয়ে চলে আসেন। তো যাই ভাই কোনো সমস্যা নেই, আপনি ওঠেন, আপনাকে নিয়ে চলে যায়। তো এই মুহূর্তে গাইস আমাদের গন্তব্য হচ্ছে জানেন কোথায়, সেই Narayanganj সদরে। তো dhakcity থেকে এখন চলে যাবো Narayanganj সিটিতে। তো চলে আসলাম দেখতে দেখতে Narayanganj সিটিতে। Narayanganj সিটি বলতে বলতে এক মুহূর্তে আমরা Narayanganj সিটিতে চলে আসছি এবং বামে দিয়ে চলে যাবো কাস্টমারের লোকেশন। আজকাল কাস্টমারের লোকেশন কিন্তু সামনেই। এই কাস্টমারকে ড্রপ অফ করার পরে আমরা চলে যাবো Narayanganj সদরে শহীদ মিনার সামনে। শহীদ মিনার সামনে গিয়ে দেখবো টিপ পাওয়া যায় কিনা। তো চলেন আগে আজকের এই কাস্টমারকে ড্রপ অফ করি। ড্রপ অফ করলে হয়তো বা যেহেতু Narayanganj সিটিতে আছে, আর আগে পরে এখানে আসার পর আগে একবার এসেছিলাম, সাথে সাথে টিপ পেয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ আজকেও আশা করা যায় টিপটা ড্রপ অফ করার সাথে সাথে দ্বিতীয় টিপ পেয়ে যাবো। আপনারা সবাই দোয়া করবেন যেন দ্বিতীয় টিপ পেয়ে বাসায় সবাই ইসলামে চলে যেতে পারি। আছে কিন্তু এই মুহূর্তে Narayanganj সিটিতে। তো মুহূর্তে এই কাস্টমারের বিলটা নিব, বিলটা নিয়ে চলে যাবো আমরা Narayanganj শহীদ মিনারের সামনে। আর এই মুহূর্তে Narayanganj শহীদ মিনারের সামনে কিংবা Narayanganj থেকে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন আমার পেজে, এবং ইউটিউব হলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবার জন্য দোয়া ভালোবাসা রইল, সবাই কিন্তু আমার জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন এবং দোয়া করবেন আমি যেন বেশি বেশি রাইড শেয়ার করে বেশি বেশি Narayanganj সিটিতে আসতে পারি। তো আমরা এই মুহূর্তে চলে যাবো Narayanganj সিটিতে। সিটিতে যাওয়ার পর কি হলো, আরেকটা টিপ পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, শহীদ মিনারের সামনেই ছিলাম এবং এই মুহূর্তে একটা টিপ পেয়ে গেছি। টিপটা যাবে হচ্ছে আমাদের khilgoun, আহ khilgoun যাওয়ার পথে যে রাস্তা পড়ে আপনার মুগদা মুগদা মেডিকেলের সামনেই। তো টিপটা নেওয়ার জন্য যাচ্ছি, লোকেশনে যাচ্ছিলাম। লোকেশনে যাওয়ার পর অনেকক্ষণ অপেক্ষা করার পর যাত্রী আসলো। তো যাত্রী আসার পরে বলতেছে সে নাকি একটু উনি ধূমপান করবে, ধূমপান করতে একটু ওয়েট করতে। তারপর বললাম ঠিক আছে, গাড়িটা ঘুরিয়ে নিলাম এবং এই মুহূর্তে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে, মানে আমাদের Narayanganj সিটি থেকে dhakcity ঢুকবো আমরা এখন। তো চলেন যাওয়া যাক। আজকের ভিডিওটা কিন্তু অনেক লং ছিল, আশা করি সবাই ভিডিওটা মজা সহকারে দেখেছেন এবং ভিডিওটা উপভোগ করছেন। এবং এই মুহূর্তে রাইড শেয়ারিং বলতে গেলে একটু অবস্থা খারাপ, আজকের ইনকাম কিন্তু খুবই বাজে বলতে সারাদিন পার হয়ে গেল কিন্তু আজকে ইনকাম বেশি হয় না। আজকে সব মিলে ইনকাম ছিল বারোশো টাকা। তো এই ছিল আজকে রাইড শেয়ারিং ভিডিও আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও আপনাদের সকলের সাথে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।